হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আবারও কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি। আমরা গৃহিণীরা চাই সবসময় সময় বাঁচিয়ে, খরচ বাঁচিয়ে, কষ্ট কমিয়ে কিভাবে সংসারের কাজগুলো করতে যায় সেই চিন্তা করতে। আজকে আমি তেমনই কিছু কাজের টিপস নিয়ে চলে এসেছি। আপনারা কখনো ঝাড়ুতে টেপ লাগিয়েছেন? ঝাড়ুতে টেপ লাগিয়েই দেখুন একটা ঝাড়ু বছরের পর বছর চলে যাবে, আপনাকে আর কষ্ট করে কাজ করতে হবে না। জেনে নিন ঢাকনায় নেল পালিশ লাগালে কি হয়। এরকম কাঁচের ঢাকনায় আপনারা অবশ্যই নেল পালিশ লাগাবেন। হ্যাঙ্গারে কাপড় থাকছে না, সিনথেটিক কাপড় হ্যাঙ্গারে ঝুলানোর উপায় শিখে রাখুন। সেই সাথে জেনে নিন কিভাবে করলার পাকোড়া তৈরি করতে হয়। করলার পাকোড়া এতটা সুস্বাদু হয় আপনারা কল্পনাও করতে পারবেন না। তো করলার পাকোড়া তৈরির জন্য আপনাকে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে করলা। করলাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে, ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে অথবা মুছে নিতে হবে। এবারে এরকম চিকন চিকন করে করলাগুলোকে কেটে নিতে হবে। এটা কিন্তু ডায়াবেটিস রোগীরাও কিন্তু খেতে পারবে এবং এটা কিন্তু খুবই উপকারী, যে কোনো মানুষের জন্য উপকারী। ছোট বড় সবাই খেতে পারবে, আর ছোটরা কিন্তু খুব মজা করে খাবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। দেখুন এভাবে আমি করলাগুলো সব চিকন চিকন করে কেটে নিয়েছি আর বীজগুলো ফেলে দিয়েছি। এবারে এখানে আমি বড় সাইজের একটি রসুন কুচি করে দিলাম, 1 কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো সামান্য একটুখানি, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি এখানে চাট মশলা, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা এবং সামান্য একটু টালা জিরা গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা। আদাটা কিন্তু গ্রেট করে দিতে হবে, আদা কিন্তু পেস্ট দিলে ভালো লাগবে না, গ্রেট করে দিলে এটা মুখে বাঁধবে, তখন কিন্তু খেতে খুবই সুস্বাদু লাগবে। অনেকেই কিন্তু নাক সিটকাতে পারেন যে এখানে আবার করলার পাকোড়া খাওয়া যায় নাকি, এটা কিন্তু খুবই টেস্টি হয়। তো এর ভিতরে সেই সাথে দিয়ে দিলাম আমি সামান্য একটু সরিষার তেল আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আসলে পরিমাণ মতো আপনারা দিয়ে দিবেন, লবণের পরিমাণটা বুঝে। আর এটা কিন্তু হাত দিয়ে নাড়া যাবে না, এটা চামচ দিয়ে নাড়তে হবে। আর দিয়ে দিতে হবে একটি ডিম আর সামান্য একটু লাল মরিচের গুঁড়ো। এবারে আমি চামচ দিয়ে আবার এভাবে নেড়ে নিচ্ছি, আর চামচে কিন্তু ব্যবহার করতে হবে। আপনি যদি হাত দিয়ে এটা নেড়েন তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে, পানি ছেড়ে দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আর চামচ দিয়ে এভাবে আলতোভাবে নেড়ে নিলে কিন্তু পানি ছাড়বে না, সেক্ষেত্রে কিন্তু তেতো হবে না। আর এটা কিন্তু মাখিয়ে রেখে দেওয়া যাবে না, এটা সঙ্গে সঙ্গে কিন্তু ভেজে ফেলতে হবে। এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি চাউলের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি বেসন। এখানে চাউলের গুঁড়ো আমি 2 চামচ দিয়েছি আর বেসন পরিমাণ মতো দিয়ে আমি আলতোভাবে এটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি কিন্তু তেল চুলার পরে গরম করতে বসিয়ে দিয়েছি। আর এটা সঙ্গে সঙ্গে ভেজে ফেলতে হবে, রাখা যাবে না, রাখলেই কিন্তু পানি ছেড়ে দিবে, আর পানি ছেড়লেই কিন্তু তিতো হয়ে যাবে। তারপরে গরম গরম তেলের ভিতরে এটা ছেড়ে দিবেন, এপাশ ওপাশ ভালো করে ভেজে নেবেন। এটা কি সুস্বাদু হয় আপনারা কল্পনাও করতে পারবেন না। বাসায় যদি মেহমান আসে আনকমনের রেসিপিটি করে দিবেন। করলার যে পাকোড়া হতে পারে কল্পনাও করতে পারবেন না, তারা খেয়ে আপনার প্রশংসাই করবে। পাশাপাশি বাচ্চারা তো খাবেই। আমার বাচ্চা কিন্তু এটা 5-6টা খেয়ে নিয়েছে। একটা ছোট বাচ্চা যে 5-6টা খেতে পারে তাহলে বুঝতে হবে এটা কতটা টেস্টি হয়েছে। আর একেবারে তিতো বলতেই থাকে না, এটা ভাতের সাথেও খেতে পারবেন আপনি, এমনিতেই চায়ের সাথেও খেতে পারবেন। দেখুন কত ক্রিস্পি হয়েছে আর খেতেও খুবই দারুণ হয়েছে। এবার চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখুন আমরা যে কাচের ঢাকনাগুলো ব্যবহার করি, কাচের ঢাকনাগুলোর এই জায়গাটায় যে একটি স্ক্রু থাকে, স্ক্রুটা কিন্তু মরিচা পড়ে যায়। আপনি যতবারই খাবার এটা দিয়ে ঢাকবেন, রান্না করার সময় দেখা যায় যে স্ক্রু থেকে কিন্তু জং পড়লে সেই জংগুলো গলে গলে খাবারের ভিতরেই পড়ে, আর এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক।
আর এই জংটা কিছুতে যেন খাবারের ভেতরে না পড়ে সেটা আপনাকে খেয়াল করতে হবে। তার জন্য আপনাকে কী করতে হবে, কাচের ঢাকনা কেনার পর পরই এই যে এখানে স্ক্রুটা রয়েছে সেই স্ক্রুতে আপনারা নেল পালিশ লাগিয়ে দিবেন। নেল পালিশ লাগিয়ে দিলে যেটা হবে, এই স্ক্রুটা নেল পালিশে ঢেকে যাবে। ঢেকে গেলেই কিন্তু এটা আর জং ধরার কোনো সুযোগ পাবে না। এখন অনেকেই বলতে পারেন এই নেল পালিশ গলে গলে খাবারে পড়বে। নেল পালিশ কিন্তু গরমে গলবে না, সেক্ষেত্রে খাবারে পড়ারও সম্ভাবনা থাকবে না। তো নতুন ঢাকনা ব্যবহার করার আগে অবশ্যই এভাবে ঢেকে দিবেন নেল পালিশ দিয়ে এই স্ক্রুটা। আবার পুরনো ঢাকনা হলেও কিন্তু এই কাজটা করবেন, ভালো করে জংটাকে পরিষ্কার করে নেবেন, নেয়ার পরে এখানে নেল পালিশ দিয়ে ঢেকে দেবেন যেন এই জংটা আর বাইরে না আসতে পারে, খাবারেও যেন না পড়তে পারে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখুন এখানে আমি একটি সিনথেটিক কোটি নিয়েছি। তো সিনথেটিক কোনো জিনিস কিন্তু প্লাস্টিকের এই হ্যাঙ্গারগুলোতে থাকতে চায় না। যতই আপনি রাখবেন দেখবেন হ্যাঙ্গারটা এভাবে সোজা করলেই এটা কিন্তু ঝুলে ঝুলে পড়ে যায়, এটা স্লিপ করে। তো তাই বলে কি আমরা কোনো সিনথেটিক কাপড় হ্যাঙ্গারে রাখবো না? অবশ্যই রাখবো। তার জন্য আপনাকে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে রাবার, অর্থাৎ টাকা আটকানো রাবার বা মিষ্টির প্যাকেটের সাথে যে রাবারগুলো দেয় সেই রাবার নিয়ে নিতে হবে। তো দেখুন এখানে আমি সেই রাবার নিয়েছি, আর রাবারটা এইভাবে আমি হ্যাঙ্গারের সাথে ডাবল করে লাগিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এই পাশে লাগানো যাবে না, একটু উঠিয়ে লাগাতে হবে। তো ঠিক আমি এইভাবে একটু উঠিয়ে ভেতরের দিকে দিয়ে দিচ্ছি এবং এই পাশে একইভাবে আমি আরও একটি রাবার লাগিয়ে দিব। আর এভাবে দুই পাশে দুটো রাবার যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে আপনি যখন এই কাপড়টা এখানে রাখবেন এই রাবারেই কিন্তু আটকিয়ে যাবে। রাবারের কারণে কিন্তু কাপড়টা আর হ্যাঙ্গার থেকে স্লিপ করে খুলে পড়বে না, সেটা প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এবারে আমি এই জর্জেটের যে কোটিটা আছে সেটা আমি এভাবে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এটা আমি ঝাঁকিয়ে আপনাদের দেখাবো যেটা নাড়াচাড়া করলেও কিন্তু পড়বে না। তো দেখুন আমি অলরেডি কিন্তু এটা রেখে দিয়েছি, আর এই হ্যাঙ্গারটা আমি এভাবে ঝাঁকিয়ে দিচ্ছি, দেখুন কিছুতেই পড়ছে না। তো ছোট্ট এই টিপসটা আশা করছি আপনাদের অনেক কাজে দিবে, অবশ্যই ট্রাই করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি 8 লিটারের একটি প্লাস্টিকের বোতল। বোতলের মাঝের এই অংশটুকু আমি কেটে নেব, যেটুকু আমি হাত দিয়ে দেখাচ্ছি ঠিক সেই অংশটুকু আমি কেটে নেব। এখানে দুটো বিট রয়েছে, বিটটুকুই আমি নেব। দেখুন আমি অলরেডি কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এবারে নিয়েছি একটি নেটের ব্যাগ। নেটের ব্যাগটা এরকম ডাবলই থাকবে। এবারে আমি এই কাটা অংশটা নেটের ব্যাগের উপরে দিয়ে দিলাম। আর যেটা করছি, এখানে আমি আবারও রাবার নিয়েছি দুটো একসাথে দিয়ে আমি এই জায়গাটা আটকিয়ে দিচ্ছি। আটকিয়ে দিলেই এটা কি তৈরি হচ্ছে জানলে অবাক হয়ে যাবেন, এটা কিন্তু বিপদের সঙ্গী হিসেবে আপনাদের কাজে দিবে। এবারে আমি এক্সট্রা যে অংশটা আছে সেটা আমি এইভাবে কাঁচির সাহায্যে কেটে দিচ্ছি চারপাশ থেকে।
মাঝে মাঝে দেখা যায় আমাদের বাসায় আটা চালার জন্য চালনিটা ভেঙে যায় বা নষ্ট হয়ে গেছে, আপনি বাজারেও যাচ্ছেন না, কেনাও হচ্ছে না, তো সেই সময় কিন্তু এটা আপনাদের বিপদের সঙ্গী হিসাবে কাজ করবে। আপনাদের বলছি না যে এটা সবসময় ব্যবহার করতে হবে, সবসময় কিন্তু ব্যবহার করার প্রয়োজন নেই। বিপদে কিন্তু আপনারা এইভাবে চালনি বাসায় তৈরি করে নিতে পারেন এবং এই কাজটা করতে পারেন। দেখুন কত সহজে আটা চালা হয়ে যাচ্ছে। তবে এখানে নেটের ব্যাগ ব্যবহার করলে অবশ্যই মশারির মতো যেগুলো ঘন ঘন সেটাই নেবেন, এখানে কিন্তু খুব পাতলা নেট ব্যবহার করা যাবে না। এবারে চলে যাচ্ছি লাস্ট টিপসে। আমরা তো প্রতিনিয়ত ঘর ঝাড়ু দিচ্ছি, আর বর্তমানে জিনিসপত্রের এতটাই দাম বেড়েছে, একটা ঝাড়ুরও কিন্তু ডাবল তিন ডবল দাম বেড়ে গেছে। তো আপনি কিভাবে এই ঝাড়ুটা যদি ব্যবহার করেন তাহলে ঝাড়ুটা সহজে নষ্ট হবে না। ঝাড়ু যখন আমরা ব্যবহার করি, যতই ব্যবহার করি ততই কিন্তু এই ফুলগুলো ভেঙে ভেঙে যায়, ঝাড়ুটা ছোট হয়ে যায়, তখন আমাদের নতুন ঝাড়ু কিনতে হয়। তো যতই আপনি গোড়ার কাছে বেঁধেন না কেন এটা কিন্তু থাকে না। তার জন্য ঝাড়ু কেনার পরপরই যদি ঝাড়ুর এই গোড়ার অংশে যদি এইভাবে একটি কসটেপ নিয়ে মুড়িয়ে দেন তাহলে দেখবেন এটা একেবারে মজবুত হয়ে লেগে থাকবে, ভেতর থেকে কোনো ফুলও বেরিয়ে আসবে না এবং ভেঙেও যাবে না। তো দেখুন আমি এখানে ডাবল করে পেঁচিয়ে দিলাম আর এটা কিন্তু একেবারে ফিক্সড হয়ে গেল, এটা আর কিন্তু ভাঙবে না। এভাবে করলে একটা ঝাড়ু কিন্তু দীর্ঘদিন যাবে, আপনাদের কিন্তু আর ঝাড়ু কেনার প্রয়োজন পড়বে না। এবার আমি একটা পুরনো ঝাড়ু ব্যবহার করছিলাম, সেটাতেও লাগিয়ে দিলাম। এই ঝাড়ুটাই কিন্তু ফুল বেরিয়ে যাচ্ছিল, তো এই ঝাড়ুটাও আমি একটু কস্টেপ লাগিয়ে দিলাম, তাহলে এই ঝাড়ুটাও কিন্তু আরও অনেক দিন ব্যবহার করা যাবে। তো এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, একটা ঝাড়ু আপনি কিন্তু দীর্ঘদিন চালাতে পারবেন। তো এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই ট্রাই করে দেখবেন, একটা ঝাড়ুতে আপনাদের কত দিন চলে যায়। তো এরকম সুন্দর সুন্দর টিপস পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো পরবর্তী কোনো ভিডিও।